হ্যালো বন্ধুরা ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে হ্যাঁ বন্ধুরা শফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে এটা একটা ষড়যন্ত্র হ্যাঁ বন্ধুরা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে একটা নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে হ্যাঁ বন্ধুরা শফিকের সাথে একের পর এক ঘটনা হয়েই যাচ্ছে কিন্তু কেন দেখুন কিছুদিন আগে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে আর আজকের খবর শফিককে নাকি পুলিশে গ্রেপ্তার করেছে কিন্তু কেন গ্রেপ্তার করেছে আসলে এয়ার পিছনে কারণটা কি সমস্ত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন সমস্ত কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিক ভাবে সম্পর্ক করে ও সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনাল থানায় এবং যেটা পক্স অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রভিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সেই ছেলেটির বয়স সতেরো বছর তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে পিসির আমরা পিসি নিচ্ছি না কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব হ্যালো বন্ধুরা এবার আমি শফিকের বেস্ট ফ্রেন্ড ইমরান দার মুখ থেকে কিছু কথা শুনবো আপনারা ধৈর্য ধরে কথাগুলো শুনুন শফিক সফিক একটা মেয়েকে বিয়ে করেছিল হ্যাঁ বন্ধুরা তোমরা অনেকে জানতে চাইছিলে যে এই মেয়েটা কে এই মেয়েটা তো হ্যাঁ বন্ধুরা এই মেয়েটা হলো সফিকের বউ আসলে সফিক বিয়ে করেছিল সেই মেয়েটা বাড়ি হচ্ছে রেজিনগরেরই আশপাশে দাঁতপুর বলে একটা জায়গাতে মেয়েটার বাবা টোটো চালক এবং তার মা সাধারণ গৃহিণী আর মেয়েটা মেয়েটার বয়স মোটামুটি সতেরো প্লাস আর শফিকর বয়স তো সতেরো প্লাস তোমরা জানো তো তাদের দুজনের বিয়ে হয়েছিল হ্যাঁ কিন্তু আমি জানতে পেরেছি আমি যেটা জানতে পেরেছি যে বিয়ে হওয়াকে মোটামুটি এক দেড় মাস হলো কিন্তু শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে হ্যাঁ বন্ধুরা শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে আর এই জন্য মেয়েটা শফিকের নামে কেস করে ঠিক আছে কিন্তু আমি আরও জানতে পারলাম আমি এটা জানতে পারলাম মানে কিছু কিছু ভিডিওতে আমি দেখতে পেলাম কিছু নিউজ চ্যানেলে যে শফিক নাকি রেপ করেছে এটা ওটা আরও অনেক রকম কিছু কথা শুনতে পেলাম শফিকের বিষয়ে যে এটা হয়েছে ওটা হয়েছে হুম তো আমি জানি না কতটা কি হয়েছে তবে আমি জানতে পারলাম যে শফিকের সাথে তিনজন রয়েছে সেটা হচ্ছে রাকেশ আর রুবেল আসলে রাকেশ আর রুবেল শফিকের সাথে ভিডিও বানাতো সেখানে ফানি ভিডিও বানাতো কিন্তু আমি শুনলাম যে এরা দুজন নাকি শফিকের সাথে রয়েছে আর এরা দুজন নাকি এই কেসের সাথে যুক্ত রয়েছে এবং এদের দুজনের নামে নাকি কেস করা হয়েছে মানে টোটাল তিনজনের নামে কেস করা হয়েছে একটা শফিক একটা নাম হচ্ছে রাকেশ আর একজনের নাম হচ্ছে রুবেল এই তিনজনের নামে কেস করা হয়েছে তো আমি যেটা জানতে পারলাম বা যেটা শুনলাম যে শফিক নাকি শফিক নাকি রেপ কেস দেওয়া হয়েছে মানে শফিক নাকি রেপ করেছে করেছে ও করেছে শফিক নাকি ব্ল্যাকমেল করে মেয়েটার সাথে কিছু খারাপ কাজ করত এবং তাকে হ্যারাসমেন্ট করতো এবং বিয়ে করেছিল তারপরে নাকি শফিক তাকে ডিব দিতে চেয়েছিল এই জন্য নাকি শফিকের নামে মেয়েটার মা কেস করেছে তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে মেয়েটার ফ্যামিলি থেকে তিনজনের নামে কেস করা হয়েছে শফিক রুবেল আর রাকেশ আর আমি এটা শুনলাম যে তারা নাকি একটা হোটেলে ছিল এবং সফিক আর রাকেশ হোটেলে ছিল হোটেলের ভিতরে ছিল আর রুবেল বাইরে খাবার আনতে গিয়েছিলো তো শফি যখনই পুলিশ গিয়েছিল ঢুকেছিলো তো দুজনকে ধরতে পেরেছে একটা হচ্ছে শফিক আর একজন নাম হচ্ছে রাকেশ রুবেলকে ধরতে পারিনি তবে রুবেলকে খুব তাড়াতাড়ি পুলিশ ধরবে হুম এটা আমি জানতে পারলাম তো খুব কষ্ট লাগছে বন্ধুরা কথাটা শুনে কারণ আমি তো ভাবতে পারছি না যে সফিক এরকম কাজ করতে পারে বা করে হুম আমি তো সে বিষয়ে জানি না শুধু আমি এটা জানতাম যে সফিক একটা মেয়েকে বিয়ে করেছে মেয়েটার নাম হচ্ছে তারা হ্যাঁ মুদারা মেয়েটার নাম হচ্ছে তারা হ্যালো বন্ধুরা সফিক আসলেই অপরাধী আপনারা জানেন এই কথাটা এবং বুঝতেও পারলেন সফিক আসলে একটা অপরাধী সফিককে এই কারণেই পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে কারণ শফিকের মতো ছেলে যদি পল্লীগ্রাম টিভিতে থাকে তার দেখাতে অনেকগুলো ছেলে মেয়েই নষ্ট হয়ে যেতে পারে সেটাই চিন্তা চর্চা করে রবিউল দা ও হারুনদা শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দিয়েছে দেখুন কিছুদিন যেতে না যেতেই সত্য ঘটনাটা বাইর হয়ে আসলো সবাই জানতে পারলো আসলে সত্য ঘটনাটা কি। দেখুন আসলেই শফিক একটা নষ্টা ছেলে কারণ শফিক সে আগের মতো শফিক নেই শফিক এখন বড়ই নষ্টা হয়ে গেছে তার জন্যই তার শাস্তি ভোগ করতে হয়েছে তাকে পুলিশে গ্রেপ্তার করেছে আশা করি বন্ধুরা আপনারা সমস্ত ঘটনাটা বুঝতে পারছেন তো আরও এর এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের মতো ভিডিও এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ